ও এইবার আমিও ট্যাংরা ধরেছি, দুটো জোড়া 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 জোড়া।
এই দুটো জোড়া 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 জোড়া।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ujjwal fishing video তরফ থেকে আর একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আবারও কিন্তু সুন্দরবন নদীতে মাছ ধরতে চলে এসেছি। সঙ্গে আজকে কিন্তু বেশ কজন আছে, আমরা দুজনেই মাছ ধরবো। তো দেখা যাক আজকে ঠিক মনের সময় এসেছে কি মাছ হয়। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো চলুন যাওয়া যাক। কাকা কাকা
না নৌকা
এখনো মাছের
পিছনে
আর ভয়েস ওভার আমি দিতে পারবো না, তাহলে তুমি দাও।
দাঁড়িয়ে ফেলো। এই নৌকোর উপরে দাঁড়িয়ে কিন্তু
এটা একটু পরে আসতে পারতো ঘাট থেকে তোমরা।
মাথাটা খুলে গেল।
বাইরে বড়শি ফেলার জন্য যাই।
কাকা ভোলা মাছ।
না আমার নেই মনে হচ্ছে মাছ।
ব্যাগ কোথায়?
ভোলা মাছ, এই তো কালার এরকম হয়, এই প্রথম দেখলাম আমি।
হ্যাঁ, জ্যান্ত মাছ এরকমই হয়।
ব্যাগ কই? ব্যাগ কই?
কালারটা তো বেশ সত্যি তো।
ব্যাগ ফ্যাগ লাগে এখন নৌকোর মধ্যে রাখো।
হ্যাঁ, তোমার বসিটা তো ফেলো।
কাকা চিংড়ি দাও আমাকে, লাগিয়ে দাও।
তোমার বেশি ফেলো, বসে ফেলো। দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ দিও আর কি বুঝছো,
কি ট্যাংরা এটা?
বলে মাছ ফেলে।
আসছে, এই যে মাছ বাজছে।
এবার কাকা আমারও আছে, তোমারও আছে।
এইবার কিন্তু দূরে দূরে জড়াবে,
না যাবে না, এই তো আমারটা দেখা যাচ্ছে কাকা, তুমি তোমারটা দেখা যাচ্ছে।
ওই জড়িয়ে
কালকে যাবো, গিয়ে
একটু নিচু করো, নিচু করো।
কিছু
ফেলে দিলে আবার
হুম হুম,
করতে হবে না, তোমার মাছটাই নেই, বাড়া চলে গেছে।
বিকালবেলা চলে আসবে।
না না আছে,
কিছু করে নাও।
এটা আবার কি ধরছে?
আমার তো ভোলা ভোলা ভোলাই ভোলা।
এটা কাকা আর আমরা ট্যাংরা কি?
দেখা যাক কি আছে, দেখা যাক, মনে হচ্ছে এখনো
হ্যাঁ, লোকের গাদা আছে যাওয়ার জন্য।
হুম,
আছে মনে হচ্ছে।
আর এই একটাই কথা আগের তারিখে মনে হয়, আমারটা মনে আছে।
না না,
এই তো আছে আছে। ট্যাংরা, ট্যাংরা এটা বড় ট্যাংরা তো।
এই তো কি হলো? দুজন মিলে, দুজন মিলে।
এই তো এইভাবে কিন্তু আমার গায়ে ফুটে যাবে।
না ফুটবে না,
না ফুটবে না।
হেভি মাছ,
ডিম ভরা ট্যাংরা।
কই কই এই মা সত্যি তো
কাকা তোর চরকাদা বাদ দিয়ে আর আমার ভোলা বাদ দিয়ে ব্যাপারটা কি?
এ দেখি ব্যাগ দেখি
হেভি কি
এই ট্যাংরা খেতে চাস না?
চরগদা মাছ, এটা ট্যাংরা না। এবার এবার তুমি দিবাকর কিন্তু তোলা করো,
না না
একটা বড় মাছ বাঁধাস।
এবার মাছ
বড় মাছ খেলে তো বাতাবো।
বড় এত তাড়াহুড়ো করেছে যে বড় মাছ টানবো বুড়োর কাছ দিয়ে গাগড়া।
এই যা মাছটা খুলে গেল নাকি?
এই যা
কি করছো, তো উড়ে চলে আসছে, বসে এসে ছুটে যেতে যাবে।
না মুখে জিয়া কাকা।
এ দিবাকর মাছ ধরেছে।
কই উঠছি, ওইটুকুনি মাছ ধরেছে, এইটুকু মাছ
বড় মাছ, এই তো দেখো না
ও এইবার আমিও ট্যাংরা ধরেছি, দুটো জোড়া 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 জোড়া।
এক দুটো জোড়া জোড়া
জিও কাকা, সত্যি আজকে বিরাট মজা হচ্ছে।
মজা হচ্ছে কাকা, খুব মজা হচ্ছে, আমারও খুব
হুম
চলো ওইদিকে দাও,
মজা হচ্ছে।
হ্যাঁ দেখো জোড়া বললাম না।
ছেড়ে দেবে না, ছেড়ে দেবে না, ছেড়ে দেবে না, আমার হাতে পড়বে।
হ্যাঁ আগের দিনও পেয়েছিলাম, আগের দিন ওইদিকে ছিলাম। এই তো ট্যাংরা
মাছ আনিয়ে ট্যাংরা মাছ আসার সাথে দিয়ে দেওয়া, খবরদার কাদা হইতে সাবধান।
বেরোচ্ছে,
আস্তে আস্তে,
আসছে কাকা, এবার মনে একটু বড় আছে, বড় আছে,
না না বড় সেই বড় না, বড় হলে
যাই হোক অল্প বড় হলো হবে। এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই কি এই তো
এই যা।
দুজনেরই বলা, দুজনেরই বলা।
এই তো বড় বলা
যা হচ্ছে যা হচ্ছে একসঙ্গে যাচ্ছে।
কাকা, এটা ছাড়া
কাঠটা বড়, কাকারটা বড়।
ছাড়ো ছাড়ো ছাড়ো, দুটো ছেড়ে দাও, আমি সাদা ধরে।
হুম
এ কেটে নিয়ে গেছে নাকি বসি? ও বেঁধে গেছে গো, এই এখানে বেঁধে গিয়ে মালটা ছাড়িয়ে চলে গেছে। ওদিকে নিচ্ছে তো,
না না খাইতে পারছে।
ওই ওই ক্যার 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 করছে
এ গান
না।
এটা আছে
কি ওই জায়গাটা কি হয়েছে?
কলকাতা প্র্যাকটিস করে মাছ তুলতে যাবি না?
ওই জোড়া
কাকা কাপে বাঁধে যাবে কিন্তু,
না না আমার মাছ আছে, মাছ থাকলে কবে বাঁধবে না।
ও মাছ থাকলে কাপে বাঁধবে না।
বড় মাছ তো।
ওরে বাবা কি মাছ উঠেছে, কি
বিশাল মাছ, এই সেরা মাছ। এই তো ভোলা, এই তো ভোলা, বিশাল বড় বড় ভোলা আসছে দেখছি, তেলিয়া ভোলা, বড় বড় তেলিয়া ভোলা।
একদম সোনালি সোনা।
কাকা ট্যাংরা মাছ আমার কাছে হেরে গেছে।
ধরবো দাঁড়া, বড় মাছ।
কম্পিটিটার কি হয়েছে? তোমার জীবনটা অনেকটা এগিয়ে গেছে কেন? মাঝে মাঝে গিয়ে যেতে, মাঝে মাঝে না, দেখো যে যখন হচ্ছে রাস্তার উপরে জল জমে না, তখন সবচেয়ে বেশি হয়।
মাছ আছে কাকা, মাছ আছে, কিন্তু কাপে বাঁধিও না। এই তো বড় মাছ আছে, বেঁধেছে কাপে।
তারপরে সেই জায়গায় সেম জায়গায় বাঁধিয়েছি আবার।
এইদিকে দাও, এইদিকে দাও।
তো বন্ধুরা মোটামুটি আমরা ঘন্টাখানে মাছ ধরেছি আর বেশ কিছু মাছ পেয়েছি, সেগুলো তো মোটামুটি আপনারা দেখেছেন। আর টোটাল কতটা মাছ কী হয়েছে সেটা এখন দেখাবো। ভাইপো ওখানে বসে আছে, মাছগুলো দেখাবে বলে। ভাইপো একটু বার করো দেখি কী মাছ বেরোচ্ছে না ব্যাগ।
ব্যাগটা কিন্তু খুব ভালো নয়।
এই যে মাছ তার
তো অনেক মাছ রে ভাই, দেখা যাচ্ছে রোদের জন্য তো দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না দেখা যাচ্ছে কিনা।
অনেক মাছ, অনেক মাছ।
তুমি লাফ মারতে পারবে? তুমি মারতে পারবে?
এই দিবাকর যেও না, যেও না, যেও না, দাঁড়াও।
যে বাবা তোমার পোদে বাস দিবে।
বুঝতেই পারছেন মোটামুটি 2 কেজি তো হবে, 1.5-2 কেজি মাছ ধরেছি।
1.5 কেজির উপরে হবে, 2 কেজি না হলেও 1.5 কেজির উপরে হবে।
বড় ট্যাংরা, ভোলা, চিংড়ি।
মোটামুটি রেডি।
চলো
পোদে বাস লাফ মারবে।
তো বন্ধুরা আজকে কিন্তু একটা অন্য কাজের জন্য এসেছি, তো একটুখানি সময় টাইম পেয়েছিলাম, তো সেই সময় নিয়েই আমরা নদীতে গেছিলাম মাছ ধরতে। তো মোটামুটি অল্প সময় মাছ ধরলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় মাছ ধরা নিয়ে। ততক্ষণের জন্য টাটা।